প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লন্ডন বৈঠকের পরপরই bangladesh এ বইতে শুরু করেছে নির্বাচনী আমেজ। এক্ষেত্রে অনেকেই নজর রাখছেন ঐতিহাসিক গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া ছাত্র নেতাদের সংগঠন জাতীয় নাগরিক পার্টির উপর। হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, আব্দুল হান্নান মাসুদরা এমপি হতে পারবেন কিনা এই কৌতূহল আছে অনেকের মধ্যে। তবে নির্বাচনের মাঠের বাস্তবতা কতটুকু তাদের পক্ষে আছে, এনসিপির শীর্ষস্থানীয় নেতাদের নির্বাচনী প্রতিদ্বন্দ্বী বা কারা, সেসব কিছু বিশ্লেষণ থাকছে আজকের এই ভিডিওতে। জাতীয় নাগরিক পার্টির সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবে সবার আগে আসবে হাসনাত আবদুল্লাহর নাম। নিজ জন্মস্থান কুমিল্লার দেবিদ্বার অর্থাৎ কুমিল্লা চার আসন থেকে তিনি নির্বাচন করতে পারেন। তবে এই আসনটি সবসময় বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। বর্ষিয়ান বিএনপির নেতা ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি এই আসনে চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। আগামী নির্বাচনে তিনি যদি অংশ নাও নেন, সেক্ষেত্রে তার ছেলে ব্যারিস্টার রিজভিউল আহসান মুন্সি ধানের শীষের দায়িত্ব নিতে পারেন। দেবিদ্বারে মুন্সি পরিবারের রাজনৈতিক প্রভাব এতটাই বেশি যে এই আসনে বিএনপি ছাড়া অন্য কোনো প্রার্থীর জয়ী হওয়ার সম্ভাবনা কম। গণ অভ্যুত্থানের আরেক গুরুত্বপূর্ণ নেতা আসিফ মাহমুদ যদি এনসিপিতে যোগ দেন, সেক্ষেত্রে তার আসন হতে পারে কুমিল্লা তিন। তবে এখানে বিএনপির দায়িত্বে আছে কাজী শাহ মোফাজ্জেল হোসেন কায়কোবাদ। অনেকেই বলে থাকেন কায়কোবাদকে নির্বাচনে হারাবে এমন রাজনীতিবিদ সারা bangladesh এ নেই। দাদাভাই হিসেবে পরিচিত তুমুল জনপ্রিয় নেতা কায়কোবাদ ছয়বার কুমিল্লা তিন আসনে এমপি হয়েছেন। অনেকেই বলে থাকেন এনসিপি থেকে যদি একজন নেতাও সংসদ সদস্য হতে পারেন সেটা আব্দুল হান্নান মাসুদ। কারণ জনসংযোগ এবং এলাকার কিছু উন্নয়নমূলক কাজের কারণে দ্বীপ জেলা হাতিয়ায় হান্নান মাসুদের জনপ্রিয়তা বাড়ছে। এর পাশাপাশি দুইবার প্রতিপক্ষের হামলার শিকার হওয়াতেও স্থানীয়দের সমর্থনও পাচ্ছেন হান্নান মাসুদ। এনসিপির এই নেতার সবচেয়ে বড় সুবিধা হল নোয়াখালী ছয় আসনের জাদ্রেল বিএনপি নেতা ফজলুল আজিম সম্ভবত বয়স ও শারীরিক অসুস্থতা বিবেচনায় নির্বাচনে অংশ নেবেন না। তবে এই আসনের তরুণ বিএনপি নেতা তানভীর উদ্দিন রাজীব সাংগঠনিকভাবে এতটাই শক্তিশালী যে হান্নান মাসুদের খুব একটা সুযোগ দেখছেন না বেশিরভাগ স্থানীয় ভোটার। এনসিপির আরেক জনপ্রিয় নেতা সারজিস আলম তার জন্মস্থান পঞ্চগড় এক থেকে নির্বাচন করতে পারেন। তবে এটা বিএনপির জাদ্রেল নেতা ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের আসন হিসেবে পরিচিত। এবার এই আসনে বিএনপির টিকিট পেতে পারেন জমির উদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার নওশাদ জমির। তিনিও বিএনপির খুব গুরুত্বপূর্ণ একজন নেতা এবং স্থানীয়ভাবে অত্যন্ত জনপ্রিয়। এনসিপির প্রধান নেতা নাহিদ ইসলাম ঢাকা এগারো থেকে নির্বাচনে অংশ নিতে পারেন। অন্যদের তুলনায় নাহিদ ইসলামের আসনটি তুলনামূলক সহজ। তবে এখানে বিএনপির সম্ভাব্য প্রার্থী এম এ কায়ুমও তৃণমূলে দারুণ জনপ্রিয়। অন্যদিকে নাহিদ ইসলাম এখনও এই আসনে জনসংযোগ শুরু করেননি। এনসিপির আরেক বড় প্রতিবন্ধকতা হচ্ছে তাদের সাথে জামায়াতে ইসলামীর ভোট ভাগাভাগি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, যার ফলে সুবিধা পেয়ে যাবেন ওইসব আসনের বিএনপি প্রার্থীরা। যদিও এনসিপি বলেছে তারা কোনো দলের হয়ে জোট করবে না, তবুও অনেকে মনে করেন জোট না করলেও আসন সমঝোতার চেষ্টায় অন্তত করা উচিত।
হাসনাত, সারজিস, নাহিদ, হান্নানদের মতো গুরুত্বপূর্ণ নেতাদেরই যদি নির্বাচনে ভরাডুবি হয়, তবে তা এনসিপির জন্য বেশ বিব্রতকর হবে।